হ্যালো স্টুডেন্টস, তোমাদের KP constable exam date publish হয়ে গেল, দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ। তোমাদেরকে আমি পই পই করে বলেছিলাম যে তোমরা পড়াশোনাটা ঠিকঠাক করো, কারণ তোমাদের ওবিসি কেস তোমাদেরকে আটকাতে পারবে না। বারবার বলেছিলাম যে 18/5/2025 সানডেতে তোমাদের এক্সাম কন্ডাক্ট হতে চলেছে, সো বি কেয়ারফুল। যারা আমাকে উল্টোপাল্টা কমেন্ট করেছিলে, দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের ওবিসি কেস কিন্তু কোনোদিন আটকাতে পারবে না, তোমরা আমার কথাই শোনোনি। সো যারা কথা শুনেছো, যে যারা এখানে তোমরা দেখতে পাচ্ছ 18/5/2025 সানডে তোমার এক্সাম হবে 12টা থেকে 1টার মধ্যে, ঠিক আছে? সো বি প্রিপেয়ার্ড। তোমরা একটা সাব ডিভিশন থেকে ফর্মটা নোটিশটা রিলিজ হয়েছে। চলো আমরা নেক্সট পেজে যাই, দেখে নাও। এখানে তোমাদের আমি আজকে বলবো যে KP কনস্টেবল 2025 প্রিলিমিনারি তারিখ, official update, KP constable preliminary cut off কেমন যাবে, এই সময় স্বল্প সময় কীভাবে প্রস্তুত করবে, সিলেবাস কীভাবে শেষ করবে, কীভাবে প্র্যাকটিস সেট দেবে, সব A to Z বলবো, সঙ্গে থেকো। দেখো তোমরা কাট অফটা দেখে নাও কেমন যাবে। তোমাদের আগামী বছর কাট অফটা ইউআরদের জন্য 67 গিয়েছিল, ওবিসিদের জন্য 64.25 গিয়েছিল, ওবিসি এ 56.75 গিয়েছিল, এসসিদের জন্য 55.75 এবং এসটিদের জন্য 37.25 গিয়েছিল। সো এখানে ভাবার কিছু কারণ নেই যে পারবো না হ্যান ত্যান। দেখো এখানে আমার আর কি বলার ছিল যে এই স্বল্প সময় কীভাবে প্রস্তুত করবে। এই স্বল্প সময় তোমরা যদি প্রস্তুত করতে যাও, আমাদের যে ক্লাসটা শুরু হচ্ছে তোমরা অবশ্যই এখানে জয়েন করতে পারো। এখানে খুবই ভালো দুর্দান্তভাবে পড়াশোনাটা করানো হয়। এছাড়া সিলেবাস কীভাবে শেষ করবে, সিলেবাসে কিচ্ছু নেই। সিলেবাস তোমাদের জানোই যে সিলেবাস আছে, তোমাদের ম্যাথ আছে, তারপরে তোমাদের একটু অল্প ইয়ে আছে, কী বলে জিকে আছে, আর জিএস, জিকে জিএস একই, তারপর তোমার ওই জিআই আছে, ঠিক আছে। এছাড়া তোমার মেনে ইংরেজি আছে, ওটা দরকার নেই। এই তিনটে সাবজেক্টের উপর দুর্দান্তভাবে এখানে পড়ানো হয়। এবার যারা পড়তে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার কীভাবে প্র্যাকটিস সেট দেবে, দেখো কীভাবে প্র্যাকটিস সেট দেবে। তোমরা প্রতিদিন একটা করে রেগুলারিটি মেনটেন করে প্র্যাকটিস সেট দাও। আর তোমরা যারা আমার কাছে ক্লাস করতে চাইছো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাকে জানিও। 81 59 93 60 73 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের অনলাইনে দুর্দান্তভাবে তোমাদেরকে হেল্প করব। প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট দেবো এবং 1 ঘন্টা টাইম থাকবে, তারপর অ্যান্সার কি পাবলিশ করে দেওয়া হবে, ঠিক আছে। চলো আর তোমাদেরকে বারবার বলেছিলাম যে তোমাদের এক্সাম কিন্তু সামনেই হতে চলেছে, সামনেই তারিখ কিন্তু খুবই অল্প একটা সময়, হাতে সময় নেই বললেই চলে, ঠিক আছে? সো যারা এখনও পড়াশোনা শুরু করোনি অবশ্যই এখনও পড়াশোনা শুরু করো, এখনও হাতে সময় আছে নিজেকে আপডেট করার, নিজেকে একটা প্রতিষ্ঠিত জায়গায় নিয়ে যাওয়ার। সো যারা আমার এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। আর পরীক্ষা তোমার এই ভিডিওটা অবশ্যই প্রচুর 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 শেয়ার করে দাও। Thank you, all the best.